রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্মনীতি এবং তা পদ্ধতি, কর্মনীতি এবং পদ্ধতির বাস্তবায়ন সম্পর্কে আমরা আজ আলোচনা শুনবো ইনশাআল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্মনীতি এবং তা পদ্ধতি, কর্মনীতি এবং পদ্ধতির বাস্তবায়ন সম্পর্কে আমরা আজ আলোচনা শুনব ইনশাআল্লাহ।
যদি খুব বেশি বৃষ্টি হয়, বসার যদি অনুকূল পরিবেশ আমাদের না থাকে, তাহলে আমাদের মসজিদ আছে ইনশাআল্লাহ, বাকি সময়টুকু আমরা মসজিদে এই বিষয় সম্পর্কে শোনার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।
যদি খুব বেশি বৃষ্টি হয়, বসার যদি অনুকূল পরিবেশ আমাদের না থাকে, তাহলে আমাদের মসজিদ আছে ইনশাআল্লাহ, বাকি সময়টুকু আমরা মসজিদে এই বিষয় সম্পর্কে শোনার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।
কেউ আমরা উঠে যাব না।
কেউ আমরা উঠে যাব না।
আমরা আজকে কি শুনবো?
আমরা আজকে কি শুনবো?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্ম পদ্ধতি এবং কর্মনীতির বাস্তবায়ন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্ম পদ্ধতি এবং কর্মনীতির বাস্তবায়ন।
এক কথায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্মনীতির বাস্তবায়ন, এটি হচ্ছে আজকের আলোচ্য বিষয়।
এক কথায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্মনীতির বাস্তবায়ন, এটি হচ্ছে আজকে আলোচ্য বিষয়।
এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ।
এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ।
তাহলে এই যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্মনীতির যে বাস্তবায়ন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম দিয়েই আলোকপাত করেছেন।
তাহলে এই যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্মনীতির যে বাস্তবায়ন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম দিয়েই আলোকপাত করেছেন।
রাসূলকে উদ্দেশ্য করে আল্লাহ পাক বলছেন,
রাসূলকে উদ্দেশ্য করে আল্লাহ পাক বলছেন,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মরদুদ শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ পাকের নিকট আশ্রয় প্রার্থনা করছি।
বিতাড়িত মরদুদ শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ পাকের নিকট আশ্রয় প্রার্থনা করছি।
দয়াময় পরম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি।
দয়াময় পরম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি।
হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, আমি রাসূলকে প্রেরণ করেছি, রিসালাত দিয়ে প্রেরণ করেছি, একটি সত্য দিন সহকারে, রিসালাত সহকারে, চিঠি, আল্লাহর প্রত্যাদেশ, আল্লাহর আদেশকৃত কতগুলো আইন ও কানুন দিয়ে আমি রাসূলকে সত্য দ্বীনের বাহক হিসাবে আমি পৃথিবীতে প্রেরণ করলাম।
আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, আমি রাসূলকে প্রেরণ করেছি, রিসালাত দিয়ে প্রেরণ করেছি, একটি দিন সহকারে, রিসালাত সহকারে, চিঠি, আল্লাহর প্রত্যাদেশ, আল্লাহর আদেশকৃত কতগুলো আইন ও কানুন দিয়ে আমি রাসূলকে সত্য দ্বীনের বাহক হিসাবে প্রেরণ করলাম।
রাসূলকে যখন জানানো হলো, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইক, হে রাসূল, আপনার প্রতি যে অত্যাদেশ, যে ওহী নাজিল করা হলো, তা মানুষদেরকে জানিয়ে দাও, মানুষদের কাছে পৌঁছিয়ে দাও।
রাসূলকে যখন জানানো হলো, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা হে রাসূল, আপনার প্রতি অত্যাদেশ, যে ওহী নাজিল করা হলো তা মানুষদেরকে জানিয়ে দাও, মানুষদের কাছে পৌঁছিয়ে দাও।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আগমন, যে কর্মনীতি, তার বাস্তবায়ন ছিল আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমাত এ জমিনে প্রতিষ্ঠা করা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আগমন, যে কর্মনীতি, তার বাস্তবায়ন ছিল আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমাত এ জমিনে প্রতিষ্ঠা করা।
তিনি যে বার্তা রাসূলের প্রতি পাঠিয়েছিলেন, সেই বার্তাটা পৃথিবীতে বাস্তবায়ন করার জন্যই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাগিদ করা হয়েছিল।
তিনি যে রাসূলের প্রতি পাঠিয়েছিলেন, সেই বার্তাটা পৃথিবীতে বাস্তবায়ন করার জন্যই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাগিদ করা হয়েছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই বার্তাটা দিলেন, তখন বিশ্বের অবস্থাটা কি ছিল?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই বার্তাটা দিলেন, তখন বিশ্বের অবস্থাটা কি ছিল?
বিশ্বের অবস্থা ছিল
বিশ্বের অবস্থা ছিল
অত্যন্ত খারাপ, যেটাকে বলা হয় জাহিলিয়াতের যুগ।
অত্যন্ত খারাপ, যেটাকে বলা হয় জাহিলিয়াতের যুগ।
আইয়ামে জাহিলিয়াত বলা হয়েছে ইতিহাসের পাতায়, সেই যুগকে বলা হয়েছে আইয়ামে জাহিলিয়াত।
আইয়ামে জাহিলিয়াত বলা হয়েছে ইতিহাসের পাতায়, সেই যুগকে বলা হয়েছে আইয়ামে জাহিলিয়াত।
ইয়াউমুনের বহু বচন হচ্ছে আইয়াম,
ইয়াউমুনের বহু বচন হচ্ছে আইয়াম,
আর জুলুম থেকে জুলুমাত।
আর জুলুম থেকে জুলুমাত।
আইয়ামে জাহিলিয়া মানে অন্ধকারের যুগ।
আইয়ামে জাহিলিয়া মানে অন্ধকারের যুগ।
যে সময় মানুষের সংস্কৃতি বলতে কিছু ছিল না, যেই সময় মানুষের বিচার বলতে কিছু ছিল না, যেই সময় মানুষের ধর্ম বলতে কিচ্ছু ছিল না, মানুষেরা উলঙ্গ অবস্থায় কাবা ঘর তাওয়াফ করত।
যে সময় মানুষের সংস্কৃতি বলতে কিছু ছিল না, যেই সময় মানুষের বিচার বলতে কিছু ছিল না, যেই সময় মানুষের ধর্ম বলতে কিচ্ছু ছিল না, মানুষেরা উলঙ্গ অবস্থায় কাবা ঘর তাওয়াফ করত।
না ছিল নারীর কোনো সম্মান, না ছিল এতিমের কোনো সম্মান, না ছিল কোনো মানবতা।
না ছিল নারীর কোনো সম্মান, না ছিল এতিমের কোনো সম্মান, না ছিল কোনো মানবতা।
মানুষেরা অন্ধকারের মধ্যে নিমজ্জিত ছিল।
মানুষেরা অন্ধকারের মধ্যে নিমজ্জিত ছিল।
সেই অন্ধকারের হাত থেকে উদ্ধার করতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন ঘটল।
সেই অন্ধকারের হাত থেকে উদ্ধার করতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন ঘটল।
আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রতি আমি নাজিল করলাম কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রতি আমি নাজিল করলাম কিতাব আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
কিতাবুন আনজালনা, আপনার প্রতি কিতাব নাজিল করা হলো, লিতুখরিজান নাস, মানুষদেরকে যেন বের করে আনেন, মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে মানুষদেরকে যেন আলোর পথ আপনি দেখান, সেজন্য আপনার প্রতি কিতাব নাজিল করা হলো।
কিতাবুন আনজালনা, আপনার প্রতি কিতাব নাজিল করা হলো লিতুখরিজান নাস, মানুষদেরকে যেন বের করে আনেন, মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে মানুষদেরকে যেন আলোর পথ আপনি দেখান, সেজন্য আপনার প্রতি কিতাব নাজিল করা হলো।
সুবহানাল্লাহ। কি দিয়া মানুষকে অন্ধকার দূর করবেন?
সুবহানাল্লাহ। কি দিয়া মানুষকে অন্ধকার দূর করবে?
কোরআন দিয়া। কি দিয়া?
কোরআন। কি দিয়া?
কোরআন দিয়া।
কোরআন।
জুলুমাত বলতে
জুলুমাত বলতে
অন্যায়, অবিচার, অশ্লীলতা, বেহায়াপনা, বেপর্দা, সুদ, ঘুষ, রাহাজানি, ডাকাতি, খুন খারাপি, মারামারি, হিংসা, বিদ্বেষ, যতগুলি অমানবিক কাজ আছে এবং যত গুমরাহির কাজ আছে, আল্লাহ রাব্বুল আলামিন সব গুনাহের কাজগুলো এক জায়গায় করে যে কথাটা বলেছেন তার নাম হচ্ছে জুলুমাত।
অন্যায়, অবিচার, অশ্লীলতা, বেহায়াপনা, বেপর্দা, ঘুষ, রাহাজানি, ডাকাতি, খুন খারাপি, মারামারি, হিংসা, বিদ্বেষ, যতগুলি অমানবিক কাজ আছে এবং যত গুমরাহির কাজ আছে, আল্লাহ রাব্বুল আলামিন সব গুনাহের কাজগুলো এক জায়গায় করে যে কথাটা বলেছেন তার নাম
সেই জুলুমাতকে যদি অন্ধকার থেকে সেই বের করে আনতে হয়, তো তাহলে আল্লাহর কিতাবের বিপরীত আর কোনো পন্থা আমরা খুঁজে পাই না, আর কোনো মত কোনো পথে শান্তি আসতে পারে না।
সেই জুলুমাতকে যদি অন্ধকার থেকে বের করে আনতে হয়, তাহলে আল্লাহর কিতাবের বিপরীত আর কোনো পন্থা আমরা খুঁজে পাই না, আর কোন মত কোন পথে শান্তি আসতে পারে না।
জুলুম থেকে উদ্ধার করে মানুষদেরকে আলোর দিকে যদি নিয়ে আসতে হয়, কোরআন ব্যতীত আর কোনো পথ আল্লাহ পাক আমাদেরকে বলে দেয়নি।
জুলুম থেকে উদ্ধার করে মানুষদেরকে আলোর দিকে যদি নিয়ে আসতে হয়, কোরআন ব্যতীত আর কোনো পথ আল্লাহ পাক আমাদেরকে বলে দেয়নি।
সেই জাহিলিয়াতের যুগে মানুষেরা তাদের ধর্ম বলতে কিচ্ছু ছিল না।
সেই জাহেলিয়াতের যুগে মানুষেরা তাদের ধর্ম বলতে কিচ্ছু ছিল না।
তাদের ধর্ম ছিল অগ্নিপূজা, ধর্ম ছিল গাছ গাছালি।
তাদের ধর্ম ছিল পূজা, ধর্ম ছিল গাছ গাছালি।
তারা ধর্ম হিসেবে ইবাদত করত নানা খোদার।
তারা ধর্ম হিসেবে ইবাদত করত নানা খোদা, সূর্য যেমন খোদা, চন্দ্র খোদা, আগুন খোদা, গাছ খোদা, পাহাড় খোদা, এবং বিভিন্ন ক্ষমতাসীন মানুষেরা খোদায় পরিণত হয়েছে।
সূর্য যেমন খোদা, চন্দ্র খোদা, আগুন খোদা, গাছ খোদা, পাহাড় খোদা, এবং বিভিন্ন ক্ষমতাসীন মানুষেরা খোদায় পরিণত হয়েছিল। সেই জায়গায় দাঁড়িয়ে সমস্ত পৌত্তলিক, সমস্ত মানব রচিত ধ্যান ধারণা, চিন্তা চেতনাকে উপড়ে ফেলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাওহীদকে প্রতিষ্ঠা করলেন, তাওহীদকে গিড়ে দিলেন আর বললেন, وَمَن يَبْتَغِ غَيْرَ الْإِسْلَامِ دِينًا فَلَن يُقْبَلَ مِنْهُ।
সেই জায়গায় দাঁড়িয়ে সমস্ত পৌত্তলিক, সমস্ত মানব রচিত ধ্যান ধারণা, চিন্তা চেতনাকে উপড়ে ফেলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওহীদকে প্রতিষ্ঠা করলেন, তাওহীদকে গেড়ে দিলেন আর বললেন, وَمَن يَبْتَغِ غَيْرَ الْإِسْلَامِ دِينًا فَلَن يُقْبَلَ مِنْهُ।
ইসলাম ব্যতীত যদি কোন অন্য ধর্ম তুমি গ্রহণ করো, তোমার কোন ধর্ম গ্রহণ করা হবে না।
ইসলাম ব্যতীত যদি কোনো অন্য ধর্ম তুমি গ্রহণ করো, তোমার কোনো ধর্ম গ্রহণ করা হবে না।
শুধুমাত্র কেবলমাত্র ইসলাম ব্যতীত অন্য কোন ধর্ম গ্রহণ করা হবে না।
শুধুমাত্র কেবলমাত্র ইসলাম ব্যতীত অন্য কোন ধর্ম গ্রহণ করা হবে না।
আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে শেষ আয়াত দিয়ে জানিয়ে দিলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে শেষ আয়াত দিয়ে জানিয়ে দিলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
দ্বীন আজ পরিপূর্ণ হলো, নতুন হবে না, পুরনো হবে না, দ্বীন কখনো বাদ যাবে না, কোন আয়াত বাদ আর হবে না, আবার সংযোজন হবে না, বিয়োজন হবে না।
দ্বীন আজ পরিপূর্ণ হলো, নতুন হবে না, পুরনো হবে না, দ্বীন কখনো বাদ যাবে না, কোন আয়াত বাদ আর হবে না, আবার সংযোজন হবে না, বিয়োজন হবে না।
আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে কোরআনটাকে নাজিল করলেন, কিয়ামত পর্যন্ত কোরআন সেভাবে থাকবে হুবহু।
আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে কোরআনটাকে নাজিল করলেন, কিয়ামত পর্যন্ত কোরআন সেভাবে থাকবে হুবহু।
আজ পর্যন্ত কোরআনের একটি হরফ নোক্তা এদিক ওদিক হবে না।
আজ পর্যন্ত কোরআনের একটি হরফ নোক্তা এদিক ওদিক হবে না।
তার মানে হলো সমাজনীতি থেকে শুরু করে রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত তোমার যা কিছু দরকার, সমাধানের যোগ্য যা কিছু দরকার আজ পূর্ণতা পেয়ে গেল।
তার মানে হলো সমাজনীতি থেকে শুরু করে রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত তোমার যা কিছু দরকার, সমাধানের যোগ্য যা কিছু দরকার আজ পূর্ণতা পেয়ে গেল।
Islam is the code of life.
Islam of life, তোমার জীবন পরিচালনার জন্য আপাদমস্তকে যা যা তোমার প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু তিনি মিটিয়ে দিলেন আর বললেন, আজ তোমার ইসলাম দ্বীনকে
তোমার জীবন পরিচালনার জন্য আপাদমস্তকে যা যা তোমার প্রয়োজন আল্লাহ রব্বুল আলামিন সব কিছু তিনি মিটিয়ে দিলেন আর বললেন, আজ তোমার ইসলাম দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। নতুন হবে না, আর সংযোজন বিয়োজন হবে না, কোনো খোদার কথা এর মধ্যে প্রবেশ করবে না, আর কোনো কথাকে উহ্য করা হবে না।
নতুন হবে না, আর সংযোজন বিয়োজন হবে না, কোনো খোদার কথা এর মধ্যে প্রবেশ করবে না, আর কোনো কথাকে উহ্য করা হবে না।
যেমন কোরআন পেয়েছি আজ পর্যন্ত হুবহু, সেই কোরআন আমরা এখনো পর্যন্ত পঠিত।
যেমন কোরআন পেয়েছি আজ পর্যন্ত, সেই কোরআন আমরা এখনো পর্যন্ত পড়ি।
মহান আল্লাহ রাব্বুল আলামিন যে রাসূলকে তিনি পাঠিয়েছিলেন, সেই মুহূর্তটা ছিল খুবই
মহান আল্লাহ রাব্বুল আলামিন যে রাসূলকে তিনি পাঠিয়েছিলেন, সেই মুহূর্তটা ছিল খুবই
একটি রহমতের।
একটি রহমতের।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দুনিয়ায় আসলেন, আগেই তিনি পিতাকে হারালেন, 6 বছর বয়সে তিনি মাকে হারালেন, পিতা মাতাকে হারিয়ে এতিম হয়ে গেলেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দুনিয়ায় আসলেন, আগেই তিনি পিতাকে হারালেন, বয়সে তিনি মাকে হারালেন, পিতা মাতাকে হারিয়ে এতিম হয়ে গেলেন।
মানুষেরা বলতে লাগলো, মুহাম্মদকে ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে আর রাসূল হিসেবে গণ্য করার মতো আর কেউ তেমন কি কাউকে পাই নাই, যার বাবা নাই, যার মা নাই, সমাজে অস্তিত্ব বলতে তেমন কিছু নাই।
মানুষেরা বলতে লাগলো, মুহাম্মদকে ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে আর রাসূল হিসেবে গণ্য করার মতো আর কেউ তেমন কি কাউকে পাই নাই, যার বাবা নাই, যার মা সমাজে অস্তিত্ব বলতে তেমন কিছু নাই।
এই রকম একটি লোককে আল্লাহ রাব্বুল আলামিন নবুয়তের দায়িত্ব দিলেন, নবী হিসেবে দিলেন।
এইরকম একটি লোককে আল্লাহ রাব্বুল আলামিন নবুয়তের দায়িত্ব দিলেন, নবী হিসেবে দিলেন।
এই ব্যক্তি ছাড়া অন্য কোনো ধনী অথবা দক্ষশীল ব্যক্তিকে দিলেই আল্লাহ রাব্বুল আলামিন পারতেন।
এই ব্যক্তি ছাড়া অন্য কোনো ধনী অথবা দক্ষশীল ব্যক্তিকে দিলেই আল্লাহ রাব্বুল আলামিন পারতেন।
আল্লাহ রাব্বুল আলামিনের মনোনীত নবী পৃথিবীতে আসলেন, যেই গাছে খেজুর ধরতো না গাছে খেজুর বেড়ে গেল, যে গরুতে দুধ দিত না তার স্তনে দুধ আসলো, যেই কুয়াতে পানি ছিল না কুয়াতে পানি বেড়ে গেল।
আল্লাহ রাব্বুল আলামিনের মনোনীত নবী পৃথিবীতে আসলেন, যেই গাছে খেজুর ধরতো না গাছে খেজুর বেড়ে গেল, যে গরুতে দুধ দিত না তার স্তনে দুধ আসলো, যেই কুয়াতে পানি ছিল না কুয়াতে পানি বেড়ে গেল।
আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
রাসূলকে আমি রহমত করে পৃথিবীতে প্রেরণ করলাম, সেই রাসূলের পথ ধরো, তোমরা শান্তি পাবে, তোমরা শান্তি পাবে, তোমরা শান্তি পাবে।
রাসূলকে আমি রহমত করে পৃথিবীতে প্রেরণ করলাম, সেই রাসূলের পথ ধরো, তোমরা শান্তি পাবে, তোমরা শান্তি পাবে, তোমরা শান্তি পাবে।
আল্লাহ রাব্বুল আলামিন যেন সেই রাসূলের আদর্শকে গ্রহণ করে পথ চলার তৌফিক দান করুক।
আল্লাহ রাব্বুল আলামিন যেন সেই রাসূলের আদর্শকে গ্রহণ করে পথ চলার তৌফিক দান করুক।
আমরা সকলেই বলছি আল্লাহুম্মা আমিন।
আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন।
আমরা একটু জিকির করি, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, সকলেই সুবহানাল্লাহ।
আমরা একটু জিকির করি, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, সকলেই সুবহানাল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আবহাওয়া আমাদের প্রতিকূল থাকায় সাল্লু আলাইহি ওয়া আলিহি।
সম্মানিত উপস্থিতি, আবহাওয়া আমাদের
আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
প্রেরণ করলেন, পৃথিবীতে আগমন ঘটালেন।
প্রেরণ করলেন, পৃথিবীতে আগমন ঘটালেন।
সেই সময়কার মানুষদের অবস্থা পরিবর্তন হয়ে গেল।
সেই সময়কার মানুষদের অবস্থা পরিবর্তন হয়ে গেল।
পৃথিবীর ভৌগোলিক থেকে শুরু করে মানুষের সমস্ত অধিকার এবং মনোবল, তাদের মনস্তাত্ত্বিক চিন্তা চেতনা সব পরিবর্তন হয়ে গেল।
পৃথিবীর ভৌগোলিক থেকে শুরু করে মানুষের সমস্ত অধিকার এবং মনোবল, তাদের মনস্তাত্ত্বিক চিন্তা চেতনা সব পরিবর্তন হয়ে গেল।
কিরকম?
কিরকম?
বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পৃথিবীতে আসলেন,
বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পৃথিবীতে আসলেন,
মানুষের চিন্তা চেতনার পরিবর্তন হয়ে গেল।
মানুষের চিন্তা চেতনার পরিবর্তন হয়ে গেল।
চতুর্দিক থেকে ছড়িয়ে পড়ল আব্দুল মুত্তালিবের ঘরে একটি সুদর্শন পুত্র জন্মগ্রহণ করেছে, দেখতে অত্যন্ত সুন্দর।
ছড়িয়ে পড়ল আব্দুল মুত্তালিবের ঘরে একটি সুদর্শন পুত্র জন্মগ্রহণ করেছে, দেখতে অত্যন্ত সুন্দর।
মা আমিনা বলেন, শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন আমার কোলে আসলেন, পূর্ণিমার চাঁদ যেন আমার কোলে ধরা দিয়েছে।
মা আমিনা বলেন, শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন আমার কোলে আসলেন, পূর্ণিমার চাঁদ যেন আমার কোলে ধরা দিয়েছে।
চাঁদের কাছে চাঁদে ক্ষত বিক্ষত থাকে, চাঁদে দাগ থাকে, চাঁদে কলঙ্ক থাকে, কিন্তু আমার রাসূলের চেহারাতে কোনো দাগ নাই।
চাঁদের কাছে চাঁদে ক্ষত বিক্ষত থাকে, চাঁদে দাগ থাকে, চাঁদে কলঙ্ক থাকে, কিন্তু আমার রাসূলের চেহারাতে কোনো দাগ নাই।
আমার রাসূল একটি অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার ঘরের মধ্যে রাসূলকে যখন শুয়ে রাখা হতো, ঘরের রাসূলের সেই নূরের আলোকিত আলোয় গোটা ঘর আলোকিত হয়ে যেত।
আমার রাসূল একটি অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার ঘরের মধ্যে রাসূলকে যখন শুয়ে রাখা হতো, ঘরের রাসূলের সেই নূরের আলোকিত আলোয় গোটা ঘর আলোকিত হয়ে যেত।
শিশু মুহাম্মদ এত সুদর্শন,
শিশু মুহাম্মদ এত সুদর্শন,
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসলেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসলেন,
মা আমিনা রাসূলকে তেমন ভালোবাসা দিতে পারেন নাই।
মা আমিনা রাসূলকে তেমন ভালোবাসা দিতে পারেন নাই।
আরবের লোকেরা প্রথা অনুযায়ী, আরবের লোকেরা
আরবের লোকেরা প্রথা অনুযায়ী আরবের লোকেরা
আরব ভাষী এবং বাগ্মিতা শেখাবার জন্যে এবং
আরব ভাষী এবং বাগ্মিতা শেখাবার জন্যে এবং
ভালো আবহাওয়ায় রাখার জন্যে মক্কা থেকে ছোট শিশুদেরকে নিয়ে যাওয়া হতো আর তাদেরকে আরবি শেখানো হতো।
ভালো আবহাওয়ায় রাখার জন্যে মক্কা থেকে ছোট শিশুদেরকে নিয়ে যাওয়া হতো আর তাদেরকে আরবি শেখানো হতো।
ভাষা, আরবি ভাষাটা দক্ষ হবে এবং সুন্দর একটি আবহাওয়ায় তারা বড় হবে, এই জন্য ধাত্রী মায়ের কাছে তাদেরকে দেওয়া হতো।
ভাষা, আরবি ভাষাটা দক্ষ হবে এবং সুন্দর একটি আবহাওয়ায় তারা বড় হবে, এই জন্য ধাত্রী মায়ের কাছে তাদেরকে দেওয়া হতো।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিতে আসলেন সর্বশেষ ভাগ্যবতী মহিলা মা হালিমাতুস সাদিয়া।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিতে আসলেন সর্বশেষ ভাগ্যবতী মহিলা মা হালিমাতুস সাদিয়া।
তিনি সন্তান খুঁজে পায় না, ছেলে অথবা মেয়ে খুঁজে পায় না।
তিনি সন্তান খুঁজে পায় না, ছেলে অথবা মেয়ে খুঁজে পায় না।
আব্দুল মুত্তালিব ঘরের কোণে দাঁড়িয়ে আছেন, দাদা আব্দুল মুত্তালিব ঘরের কোণে দাঁড়িয়ে আছেন।
আব্দুল মুত্তালিব ঘরের কোণে দাঁড়িয়ে আছেন, দাদা আব্দুল মুত্তালিব ঘরের কোণে দাঁড়িয়ে আছেন।
শিশু মুহাম্মদকে নিয়ে আসা হলো।
মুহাম্মদকে নিয়ে আসা হলো।
হযরত আব্দুল মুত্তালিব তিনি শিশু মুহাম্মদকে নাম রাখলেন মুহাম্মদ প্রশংসিত।
হযরত আব্দুল মুত্তালিব তিনি শিশু মুহাম্মদকে নাম রাখলেন মুহাম্মদ প্রশংসিত।
সবাই বলে উঠল, এমন নাম আমরা আর কখনো শুনি নাই।
সবাই বলে উঠল, এমন নাম আমরা আর কখনো শুনি নাই।
আব্দুল মুত্তালিব তাকে নাম রাখলেন।
আব্দুল মুত্তালিব তাকে নাম রাখলেন।
মা আমিনা বলেন, আমি যখন আমার পেটে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমার পেটে ছিলেন, আমি স্বপ্ন দেখে দিছি আমার সন্তানের নাম রাখছি আহমদ।
মা আমিনা বলেন, আমি যখন আমার পেটে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমার পেটে ছিলেন, আমি স্বপ্ন দেখেছি আমার সন্তানের নাম রাখছি আহমদ।
আহমদ অথবা মুহাম্মদ উত্তম প্রশংসাকারী, সব থেকে বেশি প্রশংসাকারী এবং প্রশংসা পাওয়ার যোগ্য মুহাম্মদ নাম রাখলেন।
আহমদ অথবা মুহাম্মদ উত্তম প্রশংসাকারী, সব থেকে বেশি প্রশংসাকারী এবং প্রশংসা পাওয়ার যোগ্য মুহাম্মদ নাম রাখলেন।
ধাত্রী মা আসলেন, মা হালিমাতুস সাদিয়া, তাকে নিয়ে যাওয়া হলো
ধাত্রী মা আসলেন, মা হালিমাতুস সাদিয়া, তাকে নিয়ে যাওয়া হলো
মদিনার দিকে নিয়ে যাওয়া হলো।
মদিনার দিকে নিয়ে যাওয়া হলো।
হালিমাতুস সাদিয়া তিনি বললেন, আমার গাধাটি ছিল অত্যন্ত দুর্বল, যেই না রাসূল আমার গাধার পিঠে সওয়ার হয়েছে, গাধা শক্তিশালী হয়ে যেই গাধাটি সবার শেষে এসেছিল, এখন সেই গাধাটি দৌড়ে সবার আগে বাড়ি চলে যায়।
হালিমাতুস সাদিয়া তিনি বললেন, আমার গাধাটি ছিল অত্যন্ত দুর্বল, যেই না রাসূল আমার গাধার পিঠে সওয়ার হয়েছে, গাধা শক্তিশালী হয়ে যেই গাধাটি সবার শেষে এসেছিল, এখন সেই গাধাটি দৌড়ে সবার আগে বাড়ি চলে যায়।
মা হালিমাতুস সাদিয়া তিনি বলেন, আমি লক্ষ্য করে দেখলাম যে বকরির স্তনে দুধ ছিল না, আমার কুয়ায় তেমন পানি ছিল না, আমার কাছে তেমন খেজুর ছিল না, রাসূল হেঁটে যাচ্ছেন, রাসূল গাধার উপরে সওয়ার হয়ে যাচ্ছেন, এক খণ্ড মেঘ এসে রাসূলকে ছায়া দিচ্ছে।
মা হালিমাতুস সাদিয়া তিনি বলেন, আমি লক্ষ্য করে দেখলাম যে বকরির স্তনে দুধ ছিল না, আমার কুয়ায় তেমন পানি ছিল না, আমার কাছে তেমন খেজুর ছিল না। রাসূল হেঁটে যাচ্ছেন, রাসূল গাধার উপরে সওয়ার হয়ে যাচ্ছেন, এক খণ্ড মেঘ এসে রাসূলকে ছায়া দিচ্ছে।
শিশু মুহাম্মদ যখন পৃথিবীতে এলেন, এভাবে মানুষের চিন্তা চেতনা তাদের দেখা পরিবর্তন হয়ে গেল।
শিশু মুহাম্মদ যখন পৃথিবীতে এলেন, এভাবে মানুষের চিন্তা চেতনা তাদের দেখা পরিবর্তন হয়ে গেল।
আল্লাহ রব্বুল আলামিন তাকে জানিয়ে দিলেন, হে দুনিয়াবাসী, এমন এক মহামানবের সন্ধান তোমরা পেলে, যেই মহামানব,
আল্লাহ রব্বুল আলামিন তাকে জানিয়ে দিলেন, হে দুনিয়াবাসী, এমন এক মহামানবের সন্ধান তোমরা পেলে, যেই মহামানব।
আপনাদের যদি কোনো প্রয়োজনের কথা থাকে সেটা সারতে পারেন,
আপনাদের যদি কোনো প্রয়োজনের কথা থাকে সেটা সারতে পারেন,
একটু জিজ্ঞেস করেন, সুবহানাল্লাহ
একটু জিজ্ঞেস করেন। সুবহানাল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
শিশু মুহাম্মদ পৃথিবীতে আসলেন, পৃথিবীর রূপ চেঞ্জ হয়ে গেল, পৃথিবীর রং চেঞ্জ হয়ে গেল, পৃথিবীর আবহাওয়া চেঞ্জ হয়ে গেল, পৃথিবীর মানুষ যেন এক নির্ঝর সুন্দর সাবলীল সুশীল একটি বাতাস অনুভব করতে লাগলো।
শিশু মুহাম্মদ পৃথিবীতে আসলেন, পৃথিবীর রূপ চেঞ্জ হয়ে গেল, পৃথিবীর রং চেঞ্জ হয়ে গেল, পৃথিবীর আবহাওয়া চেঞ্জ হয়ে গেল, পৃথিবীর মানুষ যেন এক নির্ঝর সুন্দর সাবলীল সুশীল একটি বাতাস অনুভব করতে লাগলো।
শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
মা হালিমার ঘরে আছেন।
মা হালিমার ঘরে আছেন।
তিনি এত অধিকার আদায়ের ব্যাপারে এত সচেতন।
তিনি এত অধিকার আদায়ের ব্যাপারে এত সচেতন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্টবেলা থেকে তিনি খুবই লজ্জিত ছিলেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্টবেলা থেকে তিনি খুবই লজ্জিত ছিলেন।
সতর খুলে যায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
সতর খুলে যায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
নিজের লজ্জা স্থান কোনোদিন কেউ দেখতে পারে নাই।
নিজের লজ্জা স্থান কোনোদিন কেউ দেখতে পারে নাই।
রাসূল এত লজ্জা ছিলেন, এত লজ্জাবতী ছিলেন।
রাসূল এত লজ্জা ছিলেন, এত লজ্জাবতী ছিলেন।
রাসূল মা হালিমার যে স্তনটি পান করতেন, নিজের দুধবন যেই স্তনটি পান করতেন, তিনি সেই স্তনে মুখ দিতেন না, কারণ একজনের হক আদায় করার ব্যাপারে রাসূল সচেতন ছিলেন।
রাসূল মা হালিমার যেই স্তনটি পান করতেন, নিজের দুধবন যেই স্তনটি পান করতেন, তিনি সেই স্তনে মুখ দিতেন না, কারণ একজনের হক আদায় করার ব্যাপারে রাসূল সচেতন ছিলেন।
আমি যদি তার দুধটাকে যদি আমি খেয়ে নিই বা আমি যদি সেবন করে নিই, তাহলে আমার বোন তো কষ্ট পাবে।
আমি যদি তার দুধটাকে যদি আমি খেয়ে নিই বা আমি যদি সেবন করে নিই, তাহলে আমার বোন তো কষ্ট পাবে।
এই জন্য তিনি একটি দুধের একটি স্তনে তিনি খেতেন, আর অপরজনের জন্য তিনি রাখতেন।
এই জন্য তিনি একটি দুধের একটি স্তনে তিনি খেতেন, আর অপরজনের জন্য তিনি রাখতেন।
ছোট্ট মুহাম্মদ শিশু মাত্র, কেবলমাত্র বেড়ে ওঠার সাথে সাথেই মানুষের অধিকার আদায়ে সচেতন।
ছোট্ট মুহাম্মদ শিশু মাত্র, কেবলমাত্র বেড়ে ওঠার সাথে সাথে মানুষের অধিকার আদায়ে সচেতন।
সমস্ত উম্মতি মুহাম্মাদিকে চোখে আঙুল দিয়ে শিক্ষা দিচ্ছেন, শোনো, রাসূলের কর্মে থাকবে অধিকার আদায়ের ব্যাপারে গোটা উম্মত তোমরা সচেতন থাকবে, কার অধিকার তোমরা হরণ করবে না।
সমস্ত উম্মতি মুহাম্মাদিকে চোখে আঙুল দিয়ে শিক্ষা দিচ্ছেন, শোনো, রাসূলের কর্মে থাকবে অধিকার আদায়ের ব্যাপারে গোটা উম্মত তোমরা সচেতন থাকবে, কার অধিকার তোমরা হরণ করবে না।
যেমন রাসূলকে যদি বলা হয়, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, আমি তো এতিম মানুষ, আমার ব্যাপারে আপনি কি বলবেন, আমার ব্যাপারে আপনি কি বলবেন, আমার অধিকার সম্পর্কে আপনি কি বলবেন?
যেমন রাসূলকে যদি বলা হয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো এতিম মানুষ, আমার ব্যাপারে আপনি কি বলবেন, আমার ব্যাপারে আপনি কি বলবেন, আমার অধিকার সম্পর্কে আপনি কি বলবেন?
রাসূলকে নির্দিষ্ট করে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এতিমের ব্যাপারে কখনো চড়াও হবেন না, এতিমের হক আদায় করবেন, এতিমের সহিত ভালো আচরণ করবেন, এতিমের হক ফিরিয়ে দিবেন, মানবতার সেবা করবেন।
রাসূলকে নির্দিষ্ট করে বলা হলো, ইয়া ইয়া হাবিবাল্লাহ, আপনি এতিমের ব্যাপারে কখনো চড়াও হবেন না, এতিমের হক আদায় করবেন, এতিমের সহিত ভালো আচরণ করবেন, এতিমের হক ফিরিয়ে দিবেন, মানবতার সেবা করবেন।
যেখানেই মানবের অধিকার নষ্ট হয়, মানুষের অধিকার নষ্ট হয়, যেখানে মানুষেরা নিষ্পেষিত, নির্যাতিত, কথা বলতে পারে না, তাদের অধিকার আদায় করতে পারে না, ওই মানুষগুলোর অধিকার আপনি ফিরিয়ে দিবেন।
যেখানেই মানবের অধিকার নষ্ট হয়, মানুষের অধিকার নষ্ট হয়, যেখানে মানুষেরা নিষ্পেষিত, নির্যাতিত, কথা বলতে পারে না, তাদের অধিকার আদায় করতে পারে না, ওই মানুষগুলোর অধিকার আপনি ফিরিয়ে দিবেন।
এটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট্ট জীবন থেকে একেবারে ওফাত পর্যন্ত তিনি এই মিশন চালিয়েছেন।
এটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট্ট জীবন থেকে একেবারে ওফাত পর্যন্ত তিনি মিশন চালিয়েছেন।
ছোট্টবেলায় শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের দুধ বোনের অধিকার ফিরিয়ে দিয়েছেন।
ছোট্টবেলায় শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের দুধ বোনের অধিকার ফিরিয়ে দিয়েছেন।
তিনি যখন এতিম হয়ে গেলেন, মাকে হারালেন, বাবাকে হারালেন, রাসূল এখন এতিম।
তিনি যখন এতিম হয়ে গেলেন, মাকে হারালেন, বাবাকে হারালেন, রাসূল এখন এতিম।
আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে নির্দেশ করে বললেন, ওয়াম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার।
আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে নির্দেশ করে বললেন, ওয়াম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার।
এতিমের ব্যাপারে আপনি সচেতন হবেন।
এতিমের ব্যাপারে আপনি সচেতন হবেন।
আল্লাহ রাব্বুল আলামিনকে আপনাকে এতিম অবস্থায় পায় নাই, আপনি তো এতিম ছিলেন, আপনি তো এতিম ছিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন কি আপনাকে এতিম অবস্থায় পায় নাই? আপনি তো এতিম ছিলেন, আপনি তো এতিম ছিলেন।
আল্লাহ যখন আপনাকে পেয়েছেন এতিম, এই জন্য এতিমের ব্যাপারে আপনি নিজের অধিকারটাকে আদায় করবেন, এতিমের প্রতি সৎ আচরণ করবেন।
আল্লাহ যখন আপনাকে পেয়েছেন, এই জন্য এতিমের ব্যাপারে আপনি নিজের অধিকারটাকে আদায় করবেন, এতিমের প্রতি সৎ আচরণ করবেন।
যারা সায়েল, যারা অভাবগ্রস্ত, যারা ঋণগ্রস্ত, সমাজে যাদের বৈষম্য করা হয়, সমাজে যারা
যারা সাইল, যারা অভাবগ্রস্ত, যারা ঋণগ্রস্ত, সমাজে যাদের বৈষম্য করা হয়, সমাজে যারা
অভিজাত্য নয়, অভিজাত্য বলতে কিছুই নাই, সমাজে যাদের অস্তিত্ব বলতে তেমন কিছু নাই, তাদের ব্যাপারে আপনি কখনো ধমক দিবেন না, তাদের সাথে লোলতা আচরণ করবেন না, তাদের প্রতি আপনি সদয় হবেন।
অভিজাত নয়, অভিজাত্য বলতে কিছুই নাই, সমাজে যাদের অস্তিত্ব বলতে তেমন কিছু নাই, তাদের ব্যাপারে আপনি কখনো ধমক দিবেন না, তাদের সাথে লোলতা আচরণ করবেন না, তাদের প্রতি আপনি সদয় হবেন।
আল্লাহ রাব্বুল আলামিন ছোট্টবেলা থেকে তাকে অধিকার আদায়ের ব্যাপারে সচেতন হতে বলেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন ছোট্টবেলা থেকে তাকে অধিকার আদায়ের ব্যাপারে সচেতন হতে বলেছেন।
এই জন্য দুনিয়ার মানব মণ্ডলী, যেখানে মানুষের অধিকার নষ্ট হচ্ছে, যেখানে মানুষের অধিকার ভুলুণ্ঠিত হচ্ছে, সেই জায়গায় যদি আপনি উম্মতদেরকে দেখতে পারে না মোড়ল, মোড়লকে দেখতে পারে না মুন্সি, মসজিদ নিয়ে মারামারি, ঈদগাহ নিয়ে মারামারি, কবরস্থান নিয়ে মারামারি আছে না নাই?
এই জন্য দুনিয়ার মানব মণ্ডলী, যেখানে মানুষের অধিকার নষ্ট হচ্ছে, যেখানে মানুষের অধিকার ভুলুণ্ঠিত হচ্ছে, সেই জায়গায় দেখতে পারে না মোড়লকে দেখতে পারে না মুন্সি, মসজিদ নিয়ে মারামারি, ঈদগাহ নিয়ে মারামারি, কবরস্থান নিয়ে মারামারি আছে না নাই?
সে যেমন হয়েছিল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন গোত্রে গোত্রে মারামারি।
সে যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন গোত্রে গোত্রে মারামারি, এই মারামারি কারোর চলছে 40 বছর, কারোর চলছে 30 বছর, কারোর 20 বছর।
এই মারামারি কারোর চলছে 40 বছর, কারোর চললে 30 বছর, কারোর 20 বছর। জোর যার মুল্লুক তার।
যার মূল্য তার।
এই সমাজটাকে একটি সুশৃঙ্খল সমাজে যদি নিয়ে আনতে হয়, তিনি একটি সংগঠন করলেন যার নাম হচ্ছে হিলফুল ফুজুল।
এই সমাজটাকে একটি সুশৃঙ্খল সমাজে যদি নিয়ে আনতে হয়, তিনি একটি সংগঠন করলেন যার নাম হচ্ছে হিলফুল ফুজুল।
যুবকদেরকে তিনি একত্রিত করলেন।
যুবকদেরকে তিনি একত্রিত করলেন।
এই যুবকদেরকে তিনি একত্রিত করলেন, একটি সংগঠন তৈরি করলেন আর বললেন, গোত্রে গোত্রে আর মারামারি করা যাবে না, আপনারা মারামারি করবেন না, আসুন সন্ধিতে আসুন, যাতে করে শান্তি প্রতিষ্ঠা হয়, সমাজে সবাই মিলেমিশে আমরা থাকি, বসবাস করি।
এই যুবকদেরকে তিনি একত্রিত করলেন, একটি সংগঠন তৈরি করলেন আর বললেন, গোত্রে গোত্রে আর মারামারি করা যাবে না, আপনারা মারামারি করবেন না, আসুন সন্ধিতে আসুন, যাতে করে শান্তি প্রতিষ্ঠা হয়, সমাজে সবাই মিলেমিশে আমরা থাকি, বসবাস করি।
সেই শান্তি প্রতিষ্ঠার জন্য রাসূল তৈরি করলেন হিলফুল ফুজুল।
সেই শান্তি প্রতিষ্ঠার জন্য রাসূল তৈরি করলেন হিলফুল ফুজুল।
সেখানে অবদান রাখলেন যুবকেরা।
সেখানে অবদান রাখলেন যুবকেরা।
আজকে যেই মাহফিলটা করেছেন, আমার যুবক ভাইয়ের আমি দেখেছি কয়দিন ধরে কতগুলো যুবক সমানে খাটতেছেন, দিন রাত পরিশ্রম করে চলেছেন।
আজকে যেই মাহফিলটা করেছেন, আমার যুবক ভাইয়ের আমি দেখেছি কয়দিন ধরে কতগুলো যুবক সমানে খাটতেছেন, দিন রাত পরিশ্রম করে চলেছেন।
যেই সময় তাদেরকে থাকার কথা ছিল নারীকে নিয়ে,
যেই সময় তাদেরকে থাকার কথা ছিল
সুন্দরী ফুটফুটি নারীকে নিয়ে
সুন্দরী নারীকে নিয়ে
তারা যখন মত্ত থাকার কথা ছিল, কিন্তু সেই জায়গা থেকে বেরিয়ে এসে কোরআনের মাহফিল হবে, সিরাতের মাহফিল হবে, রাসূলের জীবনী মানুষেরা শুনবে, রাসূলের কর্মনীতি সম্পর্কে মানুষেরা শুনে শুনে নিজেদের জীবন ইসলাহি করবে, সংশোধন করবে।
তারা যখন মত্ত থাকার কথা ছিল, কিন্তু সেই জায়গা থেকে বেরিয়ে এসে কোরআনের মাহফিল হবে, সিরাতের মাহফিল হবে, রাসূলের জীবনী মানুষেরা রাসূলের কর্মনীতি সম্পর্কে মানুষেরা শুনে শুনে নিজেদের জীবন ইসলাহি করবে, সংশোধন করবে।
সেই নিয়েতেই আপনাদেরকে হাজির করেছেন, কথা বলেন ঠিক কিনা?
সেই নিয়েতেই আপনাদেরকে হাজির করেছেন। কথা বলেন ঠিক কিনা?
সেই যুবকদেরকে জন্য আল্লাহ রাব্বুল আলামিনের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের উমরের সাথে কবুল করুক, আল্লাহুম্মা আমিন।
সেই যুবকদেরকে জন্য আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের উমরের সাথে কবুল করুক, আল্লাহুম্মা আমিন।
মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন কবুল করুক, আল্লাহুম্মা আমিন।
মহান আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহুম্মা আমিন।
সেই যুবকদেরকে মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন শরীয়তুল্লাহর সাথে শরীয়তুল্লাহর মতো তৈরি করুক, আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন।
সেই যুবকদেরকে মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন শরীয়তুল্লাহর সাথে শরীয়তুল্লাহর মতো তৈরি করুক, আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন।
সেই যুবকদেরকে সালাউদ্দিন আইয়ুবের মতো তৈরি করুক, আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন।
সেই যুবকদেরকে সালাউদ্দিন আইয়ুবের মতো তৈরি করুক, আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন।
সেই যুবকদেরকে যেন ওমরের মতো, আলীর মতো, উসমানের মতো, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আলাইহি আজমাইনদের মতো কবুল করুক, আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন।
সেই যুবকদেরকে যেন ওমরের মতো, আলীর মতো, উসমানের মতো, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আলাইহি আজমাইনদের মতো কবুল করুক, আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য যুবকদেরকে খুব ভালোবাসতেন, যুবকদেরকে এগিয়ে আসার ব্যাপারে তিনি উদ্বুদ্ধ করতেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য যুবকদেরকে খুব ভালোবাসতেন, যুবকদেরকে এগিয়ে আসার ব্যাপারে তিনি উদ্বুদ্ধ করতেন।
এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্মনীতির পদ্ধতিতে, সমাজ সংস্করণের প্রথম পদ্ধতিতে যারা যুবক তাদেরকে ভালো কাজের দিকে এগিয়ে আসতে হবে ইনশাআল্লাহ, এগিয়ে আসতে হবে ইনশাআল্লাহ।
এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে সমাজ সংস্করণের প্রথম পদ্ধতিতে যারা যুবক তাদেরকে ভালো কাজের দিকে এগিয়ে আসতে হবে ইনশাআল্লাহ, এগিয়ে আসতে হবে ইনশাআল্লাহ।
এজন্য বাংলাদেশ যুব কাফেলার একটি সংগঠন আছে, আপনারা জানেন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির।
এজন্য বাংলাদেশ যুব কাফেলার একটি সংগঠন আছে, আপনারা জানেন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, আপনারা জানেন না ইনশাআল্লাহ?
আপনারা জানেন না ইনশাআল্লাহ? জানেন তো? নামটি শুনেছেন?
জানেন তো, নামটি শুনেছেন?
কি করে? রকঘাটে, রকঘাটে।
কি করে? রকঘাটে, রকঘাটে।
তাহলে কি করে?
তাহলে কি করে?
শ্বশুরের মেয়েকে নিয়ে উধাও হয়, উন্না ধরে টানাটানি করে, মদের আড্ডায় পড়ে থাকে, পার্কে পড়ে থাকে, অস্ত্র গোলা বারুদ দিয়ে মানুষকে ধ্বংস করে দেয়, দিনে দুপুরে চাইনিজ স্কুল হাতে করে মানুষকে কোপায়।
শ্বশুরের মেয়েকে নিয়ে উধাও হয়, ধরে টানাটানি করে, মদের আড্ডায় পড়ে থাকে, পার্কে পড়ে থাকে, অস্ত্র গোলা ধ্বংস করে দেয়, দিনে দুপুরে চাইনিজ হাত কোপায়।
তাদের কি করে?
তাদের কি করে? তাদের কি করে?
যুবকগুলো আপনি দেখবেন টাকনুর উপরে প্যান্ট, পাঁচ ওয়াক্ত সালাত।
যুবকগুলো আপনি দেখবেন টাকনুর উপরে প্যান্ট, পাঁচ ওয়াক্ত সালাত।
যদি কোনো নারীর সাথে কথা বলেছেন আপনার সাথীপদ বাতিল হবে, আপনার মতো লোক শিবিরের দরকার নাই।
যদি কোনো নারীর সাথে কথা বলেছেন, আপনার সাথীপদ বাতিল হবে, আপনার মতো লোক শিবিরের দরকার নেই।
পাঁচ ওয়াক্ত সালাত পড়েছ কিনা, প্রতিদিন 7 থেকে 10 ঘন্টা লেখাপড়া করেছো কিনা, তুমি মেধাবী কিনা, তুমি চরিত্রবান কিনা, আল্লাহ রব্বুল আলামিনের কোরআন থেকে বেছে বেছে নিয়ে বাংলাদেশ ছাত্র শিবির আপনাদের সন্তানগুলোকে সহি সন্তান হিসেবে তৈরি করার জন্য আপনাদের দ্বারে দ্বারে যায়।
পাঁচ ওয়াক্ত সালাত পড়েছ কিনা, প্রতিদিন 7 থেকে 10 ঘন্টা লেখাপড়া করেছো কিনা, তুমি মেধাবী কিনা, তুমি চরিত্রবান কিনা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন থেকে বেছে বেছে বাংলাদেশ আপনাদের সন্তানগুলোকে সন্তান হিসেবে তৈরি করার জন্য আপনাদের দ্বারে দ্বারে যায়।
আর আপনাদের কি করি?
আর আপনাদের কি করি?
ওদেরকে বলা হয় ওরা শিবির, ওরা রক কাটে।
ওদেরকে বলা হয় ওরা শিবির, ওরা রক কাটে।
আজ পর্যন্ত কোন শিবিরকে চোখের সামনে রক কাটতে দেখেছেন?
আজ পর্যন্ত কোন শিবিরকে চোখের সামনে রক কাটতে দেখেছেন?
শুধু কানেই শুনেছেন, কথা ঠিক কিনা?
শুধু কানেই শুনেছেন, কথা ঠিক কিনা?
এই জন্য যদি সন্তান হয় শিবিরে দিয়া দেন, কোনদিন ওই সন্তান নিয়ে আপনার টেনশন করা লাগবে না, লাগবে না, লাগবে না।
এই জন্য সন্তান হয় শিবিরে যাদের কোনদিন ওই সন্তান টেনশন লাগবে না, লাগবে না, লাগবে না।
আমাদের কাছে এসে বলে, ভাই ইমাম সাহেব, মৌলভী সাহেব, আমার সন্তানের জন্য দোয়া করুন, আমার সন্তান তো গাঁজা খায়, আমার সন্তান।
আমাদের কাছে এসে বলে, ভাই ইমাম সাহেব, মৌলভী সাহেব, আমার সন্তানের জন্য দোয়া করুন, আমার সন্তান তো গাঁজা খায়।